এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাগনি চিলিপ সিদ্দিক তার বিরুদ্ধে বাংলাদেশের রাজকীয় প্লাট বরাদ্দে দুর্নীতির অভিযোগে মামলা চলছে এবং সবচেয়ে নাটকীয় খবর হলো এই মামলার রায় ঘোষণা হবে আর মাত্র কয়েকদিন পর পয়লা ডিসেম্বর ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের শিরোনামে বলা হচ্ছে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে এই বিচারকে পরিকল্পিত ও অনাজ্য বলে নিন্দা জানিয়েছেন ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরা মজার ব্যাপার হলো প্রতিবাদ জানানো এই দলে টিউলিপের প্রতিপক্ষ কনজারভেটিভ পার্টির বিচার সচিবও আছেন আছেন সাবেক টরি অ্যাটর্নি জেনারেল ডোমিনিক গ্রিপ সহ হাই প্রোফাইল বেশ কয়েকজন আইনজীবী ব্রিটিশ এই আইনজীবী দলটি যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার লেখা গুরুতর অভিযোগ এনে বলেছেন বাংলাদেশের আইনজীবীকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং ওই হুমকি দেওয়া হয়েছিল দর্শক দ্রুতগতির মেয়েকে বিচারিক প্রক্রিয়া লন্ডনের নাম করা আইনজীবীদের প্রতিবাদ আর টিউলিপের রাজনৈতিক হয় অভিযোগ সব মিলিয়ে ব্যাপারটা বেশ জমজমট হয়ে উঠেছে প্রশ্ন হলো কেন এই রায় এত দ্রুত নেওয়া হচ্ছে সে রাজনৈতিক রসায়নটা বুঝে নিতে চলুন যাওয়া বিশ্লেষণে দর্শক কল্পনা করুন আপনি লন্ডনের সিটি মিনিস্টার মানে কিছুদিন আগে ব্রিটেনের অ্যান্টি করাপশন বা দুর্নীতি বিরোধী দপ্তরের মন্ত্রী ছিলেন আর হঠাৎ একদিন শুনলেন সুদূর বাংলাদেশে যাকে আপনি একটি বিদেশি দেশ মনে করেন সেখানে আপনার বিরুদ্ধে বিশাল দুর্নীতির মামলার চার্জশিটেরই মনে হতে পারে এটি যেন কোনো হলিউড অ্যাকশন মুভির প্লট টিউলিপ সিদ্দিক এই বিষয়টিকে বলছেন তিনি সেই কাকায় দুঃস্বপ্নে বা নাইট নাইটমেয়ারে আটকে আছেন টিউলিপ সিদ্দিক ইংল্যান্ডের হ্যামস্টেড অ্যান্ড হাইগেটের নির্বাচিত এমপি লেবার পার্টির নেত্রী এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার ইস্ট্রামারের ঘনিষ্ঠজন আর অন্যদিকে তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন ভাগ্নি বাংলাদেশের গণমাধ্যমের খবর হলো ঢাকার ও পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লাট বরাদ্দে জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানা শেখ মেয়ে ব্রিটিশ এমপি টুলিপ সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে দুদকের মামলার রায় জানা যাবে আগামী পহেলা ডিসেম্বর যুক্তিতর্ক উপস্থাপন শেষে পঁচিশে নভেম্বর ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম রায়ের এদিন ধার্য করেন বলে দুদকের আইনজীবী তরিকুল ইসলাম জানিয়েছেন দর্শক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের টিউলেপের বিরুদ্ধে আনিত অভিযোগটি হলো প্লট দুর্নীতি বলা হচ্ছে তিনি তার খালার শেখ হাসিনার ক্ষমতা ব্যবহার করে ঢাকা শহরের অভিজাত এলাকা পূর্বাচলে বা কূটনৈতিক অঞ্চলে নিজের মা শেখ রেহানা ভাই রাদওয়ান মুজিব এবং বোন আজমিনার জন্য সরকারি প্লট বাগিয়ে নিয়েছেন এই মামলায় তিনি জনের বেশি অভিযুক্ত এই মুহূর্তে রায় দেয়া হচ্ছে পহলা ডিসেম্বর আর সিদ্দিক এখন লন্ডনে বসে এই বিচারের সম্মুখীন হচ্ছেন অর্থাৎ তার অনুপস্থিতি বা ইন অ্যাপসেন বিচার চলছে আর বাংলাদেশের প্রসিকিউশন তার জন্য চাইছে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড টিউলিপ এর মধ্যে বহুবার ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই ধরনের বিচারের প্রতিবাদ জানিয়েছেন অভিযোগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এমনকি গত জুনে যখন অধ্যাপক ইউনুস লন্ডনে গিয়েছিলেন তখন তার সাথে সাক্ষাৎ করার জন্য চিঠিও দিয়েছিলেন দাবি হলো বাংলাদেশ সরকারের আনা অভিযোগগুলো সম্পূর্ণ অযৌক্তিক এবং তিনি এই মামলার শিকার হয়েছেন কারণ তিনি তার খালা শেখ হাসিনা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দীর্ঘদিনের ব্যক্তিগত দ্বন্দ্বে কলাস্ট্রাল ড্যামেজ ব্যাপারটা অনেকটা এমন দুজনের মারামারিতে বেচারা ভাগ্নের শখের কফির মতটাই ভেঙে গেল বাংলাদেশের অধ্যাপক ইউনুসের সরকারের আনামূল অভিযোগটি হলো ক্ষমতার অপব্যবহার শেখ হাসিনার আমলে টিউলিপ নাকি তার প্রভাব খাটিয়ে রাজকের প্লট নিশ্চিত করেছেন অবশ্য বাংলাদেশে তার রাজনৈতিক বিষয়টি অস্বীকার করেছেন টিউলিপ তিনি দাবি করেছেন তিনি ব্রিটিশ নাগরিক এবং তার আইনজীবীরা বলছেন তার বাংলাদেশি নাগরিকত্বের কাগজপত্র নকল বা জাল হতে পারে কিন্তু বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের প্রসিকিউশন এসব মানতে নারাজ তাদের দাবি টিউলিপের নামে বাংলাদেশে জাতীয় পরিচয় বা এনআইটি ভোটার তালিকার নাম এবং একাধিক বাংলাদেশি পাসপোর্ট ছিল যদি আদালতে এই প্রমাণ টিকে যায় তবে কর্তৃপক্ষ তাকে আইনি ভাবে বৈধতা পাবে গত জানুয়ারি মাসে যখন টিউলিপের বিরুদ্ধে এই দুর্নীতি এবং অর্থ পাচার অভিযোগ গুলো অধ্যাপক ইউনুসের দপ্তর থেকে চাউর করা শুরু হয় তখন তিনি এসব সরকার থেকে পদত্যাগ করেন যদিও ব্রিটিশ সরকার নৈতিকতা বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনাস টিউলিপের বিরুদ্ধে কোন বিধি ভঙ্গ করার দায় খুঁজে পাননি তবে লোরি ম্যাগনাস বলেছিলেন চিলিপের উচিত ছিল তার পারিবারিক সম্পর্কের কারণে সৃষ্ট খ্যাতির ঝুঁকি বা রেপুটেশনাল রিক্স সম্পর্কে আরো সতর্ক থাকা ম্যাগনাস তাকে নিয়ম ভাঙার দায় থেকে মুক্তি দিলেও সেই পারিবারিক সম্পর্কের কারণে সৃষ্ট খ্যাতির ঝুঁকির কারণে টিলিপ সিদ্দিক এখন ভুক্তি হচ্ছে বলে মনে করেন কিন্তু পহেলা ডিসেম্বর রায় আগে টিউলিপের ইস্যুটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আবারও বড় হেডলাইন ইস্যু হয়ে গেল ব্রিটিশ দনিক তা গার্ডিয়ানের এক্সক্লুসিভ এক খবরে বলা হয়েছে ব্রিটিশ হাই প্রোফাইল আইনজীবীরা বিষয়টি নিয়ে চুপ করে বসে থাকার পাত্র নন তারা লন্ডনে বাংলাদেশের হাই কমিশনার কে একটি কড়া চিচি পাঠিয়ে এই বিচার প্রক্রিয়ার নিন্দা করেছেন ব্রিটিশ দৈনিক দা শিরোনামে বলা হচ্ছে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী পরিকল্পিত বিচারের নিন্দা জানিয়েছেন শীর্ষস্থানীয় আইনজীবীরা গার্ডিয়ানের এক্সক্লুসিভ এই সংবাদটিতে বলা হয়েছে হাই প্রোফাইল আইনজীবীরা মনে করেন প্রাক্তন সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের অনুপস্থিতিতে তার বিচারের সময় মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে দর্শক কড়া ভাষায় লেখা চিঠিতে স্বাক্ষর করা আইনজীবীদের মধ্যে আছেন টিউলিপের বিরোধী রাজনৈতিক দলের সদস্য সাবেক বিচার সচিব রবার্ট ব্যাকল্যান্ড কেসি এবং সাবেক টোরি অ্যাটর্নি জেনারেল জমিনিক গ্রিপ আরও আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন আইনজীবী চেরি প্লেয়ার কেসি ফিলিপ স্যান্স কেসি এবং জিওফে রবার্টসন কেসি এরা সবাই মিলে এই বিচারকে কৃত্রিম এবং পক্ষপাত দুষ্ট বলেছেন মানে যাকে ইংরেজিতে বলা হয় কনসিপ্ট অ্যান্ড আনফেয়ার ব্রিটিশ নাম করা এই আইনজীবীদের পক্ষ থেকে তোলা মূল অভিযোগগুলো শুনলে মনে হবে এ যেন বাংলাদেশের বিচার ব্যবস্থা নয় তৃতীয় বিশ্বের কোনো স্বৈরাচারী সরকারের কার্যকলাপের বিবরণ ব্রিটিশ এই হাই প্রোফাইল আইনজীবীদের চিঠিতে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ তুলে ধরা হয়েছে প্রথম অভিযোগটি হলো ব্রিটিশ আইনজীবীরা বলছেন যে প্রক্রিয়ায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনিত অভিযোগের বিচার করা হচ্ছে সেটি মৌলিক অধিকারের লঙ্ঘন কারণ টিউলিপ সিদ্দিককে তার বিরুদ্ধে আনা অভিযোগ বা সাক্ষ্য প্রমাণ সম্পর্কে জানানো হয়নি দ্বিতীয় অভিযোগটি সবচেয়ে গুরুতর সেটি হলো টিউলিপের আইনজীবীকে হুমকি দেওয়ার অভিযোগ ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে বলা হয়েছে টিউলিপের পক্ষে নিযুক্ত একজন স্থানীয় আইনজীবীকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং তার কন্যাকে হুমকি দেওয়া হয়েছিল ফলস্বরূপ তিনি মামলা থেকে সরে আসতে বাধ্য হন ব্রিটিশ আইনজীবীরা লিখেছেন এই ধরনের প্রক্রিয়া কৃত্রিম এবং প্রসিকিউশন চালিয়ে যাওয়ার একটি পরিকল্পিত এবং অনাজ্য উপায় তাদের অভিযোগ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশে আইনি ব্যবস্থায় হস্তক্ষেপ ও বিধি প্রদর্শনের একটি প্যাটার্নের প্রতিবেদনের সঙ্গে এটি মিলে যায় ব্রিটিশ আইনজীবীদের আনা তিন নম্বর অভিযোগটি হলো মিডিয়ার ট্রায়ালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা ব্রিটিশ আইনজীবীদের অভিযোগ দুর্নীতি দমন কমিশন বা দুদক এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস প্রকাশ্যে মিডিয়ায় টিউলিপ সিদ্দিকে অভিযুক্ত করে বারবার মন্তব্য করছেন ক্ষমতা এই ব্যাপক প্রচার নিরপেক্ষ বিচারের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে মনে করেন ব্রিটিশ আইনজীবীরা টিলিপ সম্পর্কে আইনজীবীরা তাদের চিঠিতে বলেছেন যেহেতু তিনি যুক্তরাজ্যে থাকেন এবং যুক্তরাজ্যের নাগরিক তাই তিনি স্পষ্টতই পলাতক সদস্য যার সাথে যেতে এবং পক্ষে তাকে প্রত্যর্পণ চাওয়ার উপযুক্ত কারণ থাকলে অভিযোগের মুখোমুখি হওয়ার জন্য বাংলাদেশে প্রত্যর্পণ করা যেতে পারে যদি বলা হয়েছে সমস্ত পরিস্থিতি বিবেচনা করে ব্রিটিশ আইনজীবীদের গুরুতর উদ্বেগ রয়েছে মিস সিদ্দিকের অনুপস্থিতিতে বিচার তার আত্মপক্ষ সমর্থনের যথাযথ সুযোগ নেই বা প্রকৃত পক্ষে। কোনো সুযোগ নেই যে তার অনুপস্থিতি কোনো যুক্তি ছাড়াই তার বিচার করা হচ্ছে এবং এই প্রক্রিয়াটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ন্যায্যতার মানদণ্ডের চেয়ে অনেক কম আইনজীবীরা সুষ্ঠু বিচার এগিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য বাংলাদেশের কর্তৃপক্ষকে এই উদ্বেগগুলো সংশোধন করার আহ্বান জানিয়েছেন দর্শক ব্রিটিশ আইনজীবীদের প্রতিবাদ এটাই প্রমাণ করে এই রায় আন্তর্জাতিকভাবে সহজে গ্রহণযোগ্য হবে না কারণ আইনজীবীরা বিচারিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ আইনজীবীকে হুমকি এবং পক্ষপাতে সুস্পষ্ট অভিযোগ এনেছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা এই মামলাটিকে দেখছেন বাংলাদেশের বিচার বিভাগকে রাজনৈতিক প্রতিপক্ষকে নিষ্ক্রিয় করার হাতিয়ার হিসেবে ব্যবহারের একটি সাম্প্রতিক দৃষ্টান্ত হিসেবে এখন প্রশ্ন হল পহেলা ডিসেম্বরের রায় যদি টিউলিপের বিরুদ্ধে যায় তবে তার পরিণতি কি হবে প্রসিকিউটর মোহাম্মদ তারিকুল ইসলাম নিশ্চিত করেছেন যে দোষী সাব্যস্ত হলে টিউলিপ থেকে দশ বছরের কারাদণ্ড হতে পারে কিন্তু যেহেতু যুক্তরাজ্য এবং বাংলাদেশের মধ্যে কোনো প্রত্যর্পণ চুক্তি নেই তাই তিনি যুক্তরাজ্যে সুরক্ষিত থাকতে পারেন দর্শক এই মামলার সবচেয়ে আলোচিত দিক হলো এর অস্বাভাবিক দ্রুততা দুর্নীতি বা অর্থ পাচারের মতো জটিল মামলা বাংলাদেশের সাধারণত বছরের পর বছর চলতে থাকে সেখানে ক্ষমতাচ্যুত শেখ পরিবারের বিরুদ্ধে এই রায় আসছে একেবারে সুপারসনিক গতিতে এই দ্রুততার পিছনে কি অধ্যাপক ইউনুসের ব্যক্তিগত আক্রোশ কাজ করছে নাকি এটি বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ সেই প্রশ্ন উঠছে অধ্যাপক মামা ইনুস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন গুরুতর বিরোধী শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকাকালে ইনুস্ত বিভিন্ন দুর্নীতির অভিযোগে একাধিক মামলার সম্মুখীন হতে হয়েছিল যদিও ক্ষমতায় আসীন হওয়ার পর রাতারাতি রাতে আদালত সেসব অভিযোগ খারিজ করে দেন স্বাভাবিকভাবেই ক্ষমতা বদলের পর দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে সম্পর্ক কেমন হবে তার সহজেই অনুিয়োগ দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে ছয়টি দুর্নীতির মামলার রায় অক্টোবর বা নভেম্বরের মধ্যে ঘোষণা করা হবে আইনজীবীদের অভিমত হলো এই তোরের সময়রেখা বিচারিক প্রক্রিয়ার স্বাভাবিক গতির ইঙ্গিত দেয় না বরং এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্যের কারণেই হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকরা এবং সমালোচকরা মনে করছেন এই দ্রুত বিচার প্রক্রিয়াটি হলো রাজনৈতিক বিলুপ্তকরণের কৌশল যাকে ইংরেজিতে বলা হয় পলিটিক্যাল লিকুইডেশন প্রশ্ন হলো এর পেছনের কারণ কি বিশেষজ্ঞরা মনে করেন গত সতেরোই নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছে আবার গত বারোই মে থেকে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে কিন্তু নির্বাচনের সম্ভাব্য যতই আসছে ততই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার চাপ বাড়ছে সরকার উপর এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন খুব দ্রুত রায় দেওয়া হচ্ছে যেগুলোতে মূলত শেখ পরিবারের সদস্যরাই মূল আসামি এর অর্থ হলো যদি কোনো কারণে সরকার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয় তাহলে ইতিমধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা হয়তো দেশে এসে আওয়ামী লীগের হাল ধরতে পারবেন না তখন শেখ পরিবারের অন্য সদস্য যেমন শেখ হাসিনার বোনশিখ রেহানা মেয়ে সাইমা ওয়াজাদ পুতুল এবং ছেলে সজীব অজেদ জয় দেশে এসে আওয়ামী লীগের হাল ধরার সম্ভাবনা জাগতে পারে সেটি যাতে না হতে পারে সেজন্যই তড়ি ঘড়ি করে প্লট দুর্নীতির মামলাগুলো রায় দেওয়া হচ্ছে কিনা এমন প্রশ্ন তুলেছেন অনেকে প্লট দুর্নীতির অভিযোগে দায়ের হওয়া অন্য তিনটি মামলা যেগুলোতে আসামি হলেন শেখ হাসিনা ও তার ছেলে এবং মেয়ে সেই মামলাগুলো রায় দেওয়া হবে সাতাশে নভেম্বর এমনকি স্থগিত থাকা বিরুদ্ধে পুরাতন গুলশান মামলাটিও পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছে মনে হতে পারে বাংলাদেশের আদালত পাড়ায় সাধারণত ধীর গতিতে চলা বিচার এখন ইন্দু সরকারের অধীনে রেস ট্র্যাকের দ্রুততম ঘোড়ায় পরিণত হয়েছে বিশেষ করে যখন প্রতিপক্ষ শেখ পরিবার করছেন ঢাকা ও লন্ডনের দুই হাসিনা এবং অধ্যাপক দীর্ঘদিনের ব্যক্তিগত ও রাজনৈতিক রেশারেশির ফসল এই রেশারিষিটে টিউলিপ সিদ্দিক এখন আন্তর্জাতিক গণমাধ্যমের সিরোনামে রাজনৈতিক বিশ্লেষণে এটাকে প্রতিশোধের খেলা হিসেবে দেখা হচ্ছে যেখানে অধ্যাপক ইউনুসের নেতৃত্বে থাকা সরকার দুদককে ব্যবহার করে খুব তোরে ঘুরে করে বিজেপির দণ্ড নিশ্চিত করে রাজনৈতিকভাবে ভাবে আওয়ামী লীগ এবং শেখ পরিবারকে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করছে বলে অভিযোগ উঠে আসছে এই পুরো পরিস্থিতিকে একটি পারিবারিক সোপ অপেরার সাথে তুলনা করা যায় যেখানে দুই প্রধান চরিত্রের ব্যক্তিগত আক্রোশের মধ্যে ফেসে গেছেন শেখ হাসিনার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ভাগ্নি অপেক্ষা শুধু পহেলা ডিসেম্বরের দর্শক পহেলা ডিসেম্বরের রায় যদি দোষী সাব্যস্ত হওয়ার পক্ষে যায় তবে তা শুধু শেখ পরিবারের বিরুদ্ধে একটি আইনি দণ্ড হবে না বরং বাংলাদেশের বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়েও আন্তর্জাতিক মহলে প্রশ্ন তুলে দেবে যা নিয়ে ব্রিটিশ আইনজীবীরা ইতিমধ্যেই সরব হয়েছেন দেখা যাক এই রাজনীতি রসন ঠিক কি ফল নিয়ে আসে আসসালামাইকুম দর্শক এ কথা নিঃসন্দেহে দার্থহীন কণ্ঠে উচ্চারণ করা যায় যে আগামী নির্বাচন অংশগ্রহণমূলক করতে আন্তর্জাতিক বিশ্বের প্রচণ্ড চাপের মুখে পড়েছে এবং আরও বেশি পড়তে যাচ্ছে ডক্টর ইংলিশ সরকার খুব স্বাভাবিক এবং আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে বা বহির সঙ্গে আমাদের সরকারের কী ধরনের কথাবার্তা হচ্ছে তা তো খুব উপরিভাগ থেকে খুব বেশি জানার কোনো সুযোগ নেই তবে নানান মাধ্যমে বিশ্বযোগ্য সূত্রে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে উদাহরণ হিসেবে যদি আমরা কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচয়ের বাংলাদেশ সফরের কথা বলি তিনি বাংলাদেশ সফরে এসে সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ের বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এবং একই সঙ্গে ভারত সহ বাংলাদেশে নিযুক্ত বেশ কয়েকটি রাষ্ট্রের রাষ্ট্রদূত এবং হাই কমিশনের সঙ্গে তিনি বৈঠক করেছেন কি কথা হয়েছে সেসব বৈঠকে আমরা খুব বেশি জানার সুযোগ তৈরি করতে পারিনি তবে নানানভাবে নানান বিশ্বাসের সূত্রে যেটুকু জানা যাচ্ছে কমনওয়েলথের পক্ষ থেকে একটা গুরুত্ব তুলে ধরা হয়েছে আগামী নির্বাচনকে ইনক্লুসিভ করতে এবং কেন কমনওয়েলথ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সে বিষয়ে পরে আসছি প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি গত সোমবার যে বৈঠকটি করেছেন সেই বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তিটি প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হলো সেখানে কি বলা হয়েছে সেখানে বলা হয়েছে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর এবং আসন্ন সাধারণ নির্বাচনে কমনওয়েলথের পূর্ণ সমর্থন আশা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তিনি কমনওয়েলথের মহাসচিবকে বাংলাদেশের নির্বাচনের প্রতি গভীর আগ্রহের জন্য আগ্রহের জন্য ধন্যবাদ জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন অবাধ স্বচ্ছ গ্রহণযোগ্য ও উৎসব মুখর পরিবেশে আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন তো প্রেস উইং থেকে তো এই ধরনের শব্দ দিয়েই বিজ্ঞপ্তি পাঠানোর কথা শব্দগুলো খেয়াল করুন লেখা রয়েছে নির্বাচন অবাধ স্বচ্ছ গ্রহণযোগ্য এবং উৎসব মুখর অংশগ্রহণমূলক ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক এইসব শব্দ কিন্তু কোথাও নেই বা থাকেও না প্রধান প্রদেশের যেসব বক্তব্য দিচ্ছেন সরকারের পক্ষ থেকে যে কথাগুলো বলা হচ্ছে কোথাও অংশগ্রহণমূলক মানে বলা হচ্ছে না কিন্তু শার্লি বচয়ে তিনি তার ফেসবুকে যে পোস্টগুলো দিয়েছেন বাংলাদেশ সফর শেষে ফিরে যাওয়ার পরে যে পোস্টগুলো দিয়েছেন সেখানে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং স্পষ্টভাবে তিনি কী বলতে চেয়েছেন বা কমনওয়েলথ কি বলতে চেয়ে চাচ্ছে সে সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটি হয়েছে সে সম্পর্কে তার ফেসবুক পোস্টে উল্লেখ করছেন যে কমনওয়েলথের পক্ষ থেকে বাংলাদেশের আগামী নির্বাচনে অংশগ্রহণমূলক এবং ন্যায়সঙ্গতভাবে যাতে অনুষ্ঠিত হয় সে বিষয়ে কথা বলা হয়েছে আবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে যে বৈঠক করেছেন সে বিষয়ে তিনি আলাদা একটি পোস্ট দিয়েছেন সেখানে তিনি যে বিষয়টি বলছেন যে একটি অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য এবং সকল বাংলাদেশের অংশগ্রহণে অংশগ্রহণমূলক নির্বাচনে কমনওয়েলথ কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে সব বিষয়ে কথা হয়েছে অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক এই শব্দগুলো তিনি বেশ জোরালোভাবে উপস্থাপন করেছেন এবং একই সঙ্গে তিনি বাংলাদেশের এই মুহূর্তে বিভিন্ন যে প্রধান রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি জামাতে ইসলামী এনসিপি এবং জাতীয় পার্টির দুই অংশের সঙ্গে তারা বৈঠক করেছে কমনওয়েলথের পক্ষ থেকে শার্লি বজয়ের নেতৃত্বে সেখানেও আগামী নির্বাচন কতটা অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে এগুলো নানার মাধ্যমে জানা যাচ্ছে এবং সব সবচেয়ে বড় যে ইম্পর্ট্যান্ট বিষয় সেটি হচ্ছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পুত্র সাজিব ওয়াজেদ জয়ের সঙ্গে তিনি নাকি অনলাইনে বৈঠক করেছেন নানান বিশ্বাসের মাধ্যমে এই কথাও জানা যাচ্ছে অর্থাৎ আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে আমি যে বিষয়টি সবসময় আমার ধারণা থেকে বলে আসছি যে ফেব্রুয়ারিতে সম্ভবত নির্বাচন হবে না আর হলেও সেটি অবশ্যই অংশগ্রহণমূলক হতে হবে সেটি ফেব্রুয়ারিতে হোক কিংবা আরও পরে বা আগে যখনই হোক না কেন এখন বিষয় হচ্ছে যে কমনওয়েলথ কেন গুরুত্বপূর্ণ আমাদের জন্য আমরা জানি যে কমনওয়েলথের সদস্য দেশ ছাপ্পান্নটি এর মধ্যে জি সেভেন এবং তারাও কমনওয়েলথ ভুক্ত গুরুত্বটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে ব্রিটেন থেকে শুরু করে আরও শক্তিধার নানান রাষ্ট্র এর মধ্যে রয়েছে বাংলাদেশ দুই সালে স্বল্পোন্নত রাষ্ট্র হিসেবে উন্নতি লাভ করবে এবং স্বল্পোন্নত দেশ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য ওপেন ফ্রম হচ্ছে কমনওয়েলথ কমনওয়েলথ তার সদস্য রাষ্ট্রগুলোকে অর্থনীতিতে স্বাবলম্বী করতে বা অর্থনৈতিক উন্নয়ন করতে ভবিষ্যতে কোন ধরনের নীতি বা কৌশল কাজে লাগতে পারে সে বিষয়ে ধারণা পরামর্শ থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে থাকে একই সঙ্গে বাণিজ্য বৃদ্ধিতে সদস্য রাষ্ট্রগুলোর বাণিজ্য বৃদ্ধিতে এবং আমদানি রপ্তানি থেকে সুফল অর্জন করতে কমনওয়েলথ তার সদস্য রাষ্ট্রগুলোকে নানানভাবে সহযোগিতা করে থাকে বাণিজ্য সুবিধার মাধ্যমে সদস্য দেশগুলো যাতে সহজে এবং তুলনামূলক কম খরচে নিজেদের মধ্যে আমদানি সহজ আরও মানে ত্বরান্বিত করতে পারে সে বিষয়েও আইনগত এবং অর্থনৈতিক কাঠামোগুলোকে শক্তিশালী করে এগুলো মনে হতে পারে যে শুধুমাত্র বলার জন্য বলা হয়ে থাকে এগুলো না নিশ্চয়ই নয় আমি তো বললাম যে জি সেভেন ভুক্ত দেশ জি টোয়েন্টিভুক্ত দেশ এইগুলো কমনওয়েলথের সদস্য সো শক্তিধর রাষ্ট্রগুলো যখন এই ফ্রামের সদস্য কমনওয়েলথে যখন কোনো সিদ্ধান্ত নেয় অবশ্য সদস্য রাষ্ট্রগুলো সেদিকেই তারা তাদের মনোযোগ নিবদ্ধ করে সেই সব জায়গা থেকে অবশ্যই কমনওয়েলথের যেই ভাবনা বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের যেই আশাবাদ সেগুলোকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই এবং এরপরে তো ভারত রয়েছেই সবসময় বলি যে ভারত আওয়ামী লীগের জন্য নয় ভারত তার নিজের সিকিউরিটির জন্যই অংশগ্রহণমূলক নির্বাচন অবশ্যই প্রত্যাশা করে এবং তার জন্য যা যা করার ভারত ততটাই করার চেষ্টা করবে ভারত থাকুন সবাই